কেন সে পদত্যাগ করবে?
মানে জাতীয় খেলতে
এই লাইনে আসাটা ওনার ঠিক হয়নি।
আন্দোলন করে কোনো লাভ নাই।
সে আসছিল আমাদের রিকোয়েস্টেই, আমাদের দেশের উন্নয়নের জন্য।
আসসালামু আলাইকুম, সবাইকে the unfiltered শোতে স্বাগতম। শোনা যাচ্ছে প্রফেসর ডক্টর Muhammad Yunus সাহেব পদত্যাগ করতে পারেন। এ নিয়ে চলছে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা। আজকে আমরা সাধারণ নাগরিকদের কাছে জানতে চাইব প্রফেসর ডক্টর Muhammad Yunus সাহেবের এই পদত্যাগের গুঞ্জন নিয়ে তারা কি ভাবছেন। তো চলুন শুরু করা যাক। শোনা যাচ্ছে প্রফেসর ডক্টর Muhammad Yunus সাহেব পদত্যাগ করবেন। এ ব্যাপারে দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আপনার মতামতটা কি? বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন?
আসলে যেটা জনগণ যেটা ভালো মনে করবে সেটাই তো করা ভালো।
কেন সে পদত্যাগ করবে? নামক সে ব্যর্থতা কেন, কারণ কি?
আমরা তো চাচ্ছিলাম যে উনি থাকুক, কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের যে নোংরা রাজনীতি,
বাংলাদেশ তো ওনার মতো লোক আর পাবে না।
ডক্টর ইউনূসের যে সব শিক্ষকতার যোগ্যতা, যেসব ডিগ্রি আছে, অন্যান্য কোনো ব্যক্তির আছে দেখান একটা।
ভাই, পদত্যাগ করবো কি করবো ওটা তো আমাদের দেশের বিষয় না। আসলে দেশ ভালো হলে সব ভালো, আমাদের দেশ যদি ভালোভাবে চলে ওটাই আমরা চাই।
এই লাইনে আসাটা ওনার ঠিক হয়নি
রাজনীতির এই মাঠে।
জি, ওনার জন্য ঠিক নয়।
আর কে আইলো কে গেল এটা দেখার বিষয় না, আর যে ভালো করবো ওটাই ভালো।
ডক্টর ইউনূস তো ভালোভাবে দেশ চালাইতেছে, অনেক সুন্দরভাবে আছে। হ্যাঁ, স্বৈরাচার এই দেশ থেকে পলাইছে, তারপরে এদেশে 18 কোটি মানুষ তারে বহাইছে।
যোগ্য ব্যক্তি আমরা সব সময় চাই, অযোগ্য লোক তো জনগণ চাইলে তো আর হয় না।
যেহেতু ডক্টর Muhammad Yunus একজন নোবেল লরিয়েট, তার উপরে আমরা আস্থা ভরসা রাখতে চাই, আমরা রাখিও, তাকে আমরা সম্মানও করি।
ওনার যেটা সম্মান ছিল, সম্মানের জায়গাটাই উনি যথেষ্ট পরিমাণ ভালো ছিলেন। এখন আমাদের বাংলাদেশে যে অবস্থান দেখা যাচ্ছে, আসলেই এক এক সময় এক এক ধরনের দাবি।
কোনো কিছু হলে আমরা শাহবাগে নেমে যাচ্ছি, কোনো কিছু হলে ঢাকা ইউনিভার্সিটিতে আমরা নেমে যাচ্ছি।
তার মতন লোককে সময় দিন, আন্দোলন করে কোনো লাভ নাই।
পণ্য যার মাল সামানা যা আছে, কাঁচামরিচ, পেঁয়াজ, সবকিছু জিনিসই তো নিয়ন্ত্রণে রাখছে সে।
দেশের যে পরিস্থিতি ওই অনুযায়ী ইউনূস সাহেব এখন যদি চলে যায় বা পদত্যাগ করে তাহলে দেশের অবস্থা আরো খারাপের দিকে যাবে।
এই দেশটা আগামী আরো 100 বছরের জন্য পিছিয়ে যাবে।
উনি তো নিজে ক্ষমতায় আসেন নাই, ওনাকে আসলে আমাদের মানে বাংলাদেশের জনতা, সাধারণ জনতা, ছাত্র জনতা মিলে ওনাকে ক্ষমতায় আনা হয়েছে।
আমি তো চাই যে ডক্টর Muhammad Yunus স্যার হচ্ছে ক্ষমতায় না মানে উনি হচ্ছে আগে সংস্কার করুক তারপর যাক।
তো ওনাকে শুধু নির্বাচন দেওয়ার জন্যই আনা হয়নি, যে ওনার মূল বিরোধী দল, অন্যান্য যে দলগুলো আছে রাজনৈতিক দল, তাদের চাওয়া যে নির্বাচন দিক, নির্বাচন দিক, এর চাপের কারণেই হয়তো বা উনি বলছেন যে আমি পদত্যাগ করে যাব এরকম কোনো কথা বলছেন। কিন্তু ওনাকে শুধু নির্বাচনের জন্য তো আনা হয়নি, ওনাকে আনা হয়েছে যে দেশের যে অভ্যন্তরীণ যে অবস্থাটা তৈরি হয়েছিল, বিভিন্ন সমস্ত সেক্টরেই একটা বড় ধরনের সংস্কার আনা দরকার ছিল। মূলত ওনাকে সংস্কার করার জন্য ওনাকে নিয়ে আসা হয়েছে।
উনি ওনার মতো যদি চলতো হয়তো বা দেশ ভালো চালাতে পারতেন, কিন্তু এই যে শিশু বাচ্চাদের যারা সমন্বয়ক আছে বা উপদেষ্টা আছে, এদের কথা শুনে চলতে গিয়ে উনি আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়েছে।
ছেলেরা যারা আমরা ভাবছিলাম যে দেশটা ভালো চালাতে পারবে, আমার মনে হচ্ছে যে তারাও ভালো চালাতে পারবেন না।
ইশরাক টু কোর্ট, এখানে দুজনের মুখোমুখি হওয়ার কথা, সেখানে NCP আসলো কেন?
কারণ তাদের মধ্যে আমরা বিভিন্ন ধরনের অন্যায় অপকর্ম দেখতে পেয়েছি।
উনি এখন সংস্কার করবে না এসব সামলাবে? তো আমি সবাইকে ধৈর্য ধরতে বলবো। উনি তো একটা প্রমিস করছে ডিসেম্বর থেকে মনে হয় জুনের মধ্যে, তো একটু দেখি এই সময়ের মধ্যে তো উনি সবাই বলতেছে, সব সময় বলতেছে এই সময়ের মধ্যে নির্বাচন দিবে, আর কয়েকটা দিন আর উনি সংস্কারও করুক, নাহলে তো আপনারা দেখতেছেন বিশ্বের সাথে আমরা তো তাল মিলাতে পারতেছি না।
উনি যেভাবে বলে সেইভাবে মানলে আমার মনে হয় যে দেশ অনেক ভালো চলবে।
এখন এই সংস্কার করার আগে যদি উনি পদত্যাগ করেন, তো মাঝখান থেকে যারা চাপের মধ্যে ফেলছে ওনাকে, তো এই চাপের মধ্যে যারা ফেলছে তারা এখান থেকে লাভবান হবে। তারা লাভবান হওয়ার জন্য হয়তোবা তারা চাপের মধ্যে তাকে রাখছে।
যতই চাপ আসুক উনি এটাকে ঠান্ডা মাথা মোকাবেলা করে, জাতি ওনার সাথে আছে, আমরা সকলেই ওনার সাথে আছি এবং থাকতেও চাই।
যদি এখন পদত্যাগ করেন তো তাহলে দেশের অবস্থা এখন যে অবস্থার মধ্যে আছে আরো অধপতনের দিকে যাবে। মাঝখান থেকে যে মানে পূর্ববর্তী যে আমাদের স্বৈরাচার যে সরকার ছিল, যে সেই সরকার যে অবস্থাটা, যে সে এখনো যে তারা যে প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে, তো তারা মাঝখান থেকে সফল হবে।
প্রফেসর ইউনূসকে সারা ওয়ার্ল্ডের মধ্যে একটা মূল্যায়ন করে, এই অবস্থায় যদি ডক্টর ইউনূস পদত্যাগ করে তারা আমাদের আর শান্তি হবে না আমার মনে হয়।
পদত্যাগ করলে একটা নেতৃত্বের সংকটে পড়বে বাংলাদেশ।
ইউনূস সাহেব যদি চলে যায় এরপরে কে হাল ধরবে দেশের? অন্য কেউ আসলে ওইভাবে করতে পারবে না। এই জন্য ইউনূস সাহেবকে আসলে পদত্যাগ না করাই উচিত হবে আসলে।
বিএনপি, জাতীয় পার্টি, যে হোক সবাই কইতেছে খালি পদত্যাগ করো, কারে দিবে এই জায়গাটা? কেডা ইলিয়াস দেশটা চালাইতে?
সরকারি ক্ষমতায় আসে চাঁদাবাজি, এই যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নাই, রমজান আসলে মানুষের ভোগান্তি, সবকিছুতেই একটা অরাজকতা বিরাজ করে।
এই দেশটারে মানে একবারে সুই শেখাইবো, যে আইব এই সুই শেখাইবো, সোজা কথা।
ডক্টর ইউনূস যদি এখন পদত্যাগ করে তাহলে দেশের কি অবস্থা দাঁড়াবে? কারা কে ক্ষমতা আসবে?
কথা তালা দিলে ভালো চালাইছে, মোটামুটি যা চালাইছে চালাইছে। যে হ্যাঁ পদত্যাগ করতেছে, খালি পদত্যাগ করে পদত্যাগ করে, এই যে পদত্যাগ তো দেশের জন্য ভালো হইবে।
আমরা রাইড শেয়ার করি, মোটরসাইকেল চালাই, আমরা যেরকম সুস্থভাবে মোটরসাইকেল চালাইতে পারতেছি, এর আগে কি পারতাম? আমার তো নানান রকমের হেনস্থা করা হতো, পুলিশ মামলা, একের পর এক মামলা, প্রতি মাসে এমন দিন নাই যে মামলা খাইনি।
সে ভালো, ডক্টর ইউনূস সাহেব ভালো, আর সে থাকলে আমাদের জন্য ভালো, দেশের জন্য ভালো।
তবে সে থাকলে আমার মনে করি যে দেশে ভালো কিছু হবে, আশা করি।
আমরা তো এখন ভালো আছি, ডক্টর ইউনূসের মতো ক্ষমতা আর কেউ আসলে কেউ এরকমভাবে বহন করতে পারবে না। আমেরিকা, এমনকি আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত ডক্টর ইউনূসের দেখলে দাঁড়ায় যায়।
ওয়ার্ল্ডের মধ্যে ওনার অনেক মূল্যায়ন আছে, ওনার জন্য আজকে আমরা বেঁচে আছি। নাইলে যে কোনো সময় ইন্ডিয়া বা পার্শ্ববর্তী দেশ যারা আছে আমাদেরকে আক্রমণ করতে পারে।
Muhammad Yunus যে একটা সময় উনি আমাদের দেশের একটা হাল ধরছে, এটা আমাদের জন্য একটা অত্যন্ত সফল যে উনি আসে দেখে আমরা এখনো আমাদের দেশটা সব দিক দিয়ে ঠিক আছে, আর নাইলে দেশের অবস্থা খুব খারাপ হয়ে যেত।
বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
না, বিষয়টা আমি ওভাবে মন থেকে মানতে পারতেছি না, কারণ দেখা গেল অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে বা একজন জব এমপ্লয়ি হিসাবে আমার কাছে বর্তমানে দেশ পরিচালনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে পারফেক্ট মনে হয়েছে।
ডক্টর ইউনূস উনি খুব ভালো মানুষ, উনি যদি থাকে তাহলে আমাদের জন্য বা দেশের জন্য ভালো হবে।
মানে যতদিন আল্লাহ তাআলা বাঁচায় রাখে ততদিনই থাকুক।
তার মতন লোককে প্রচুর প্রয়োজন আমাদের এই দেশে।
বর্তমানে ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য পারফেক্ট।
আমরা চাই না যে উনি এই মুহূর্তে পদত্যাগ করুক, আমরা চাইতেছি উনি একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারপরে উনি বিদায় নেবে, এটাই আমরা আশা করি। এবং সেই সুষ্ঠু নির্বাচনটা আমরা চাই ওই মুহূর্তে যে দেশ যখন একটা ভালো পজিশনে যাবে, যে সংস্কারগুলোর কথা হইতেছে ওই সংস্কারগুলো সম্পূর্ণ করার পরে এরপর উনি একটা নির্বাচন দিক এবং উনি বিদায় নিক, এটা আমরা আশা করি।
আমি মনে করি নির্বাচন যদি দিয়েও দেয়, কোনো দল ক্ষমতায় আসলো, কিন্তু ইউনূসকে অবশ্যই মনে করেন যে একটা ভাইটাল পোস্টে রাখা উচিত এই দেশে।
দেশের চলমান পরিস্থিতি আরো উন্নত করতে হবে, বিশেষ করে পুলিশ সদস্য যারা আছে।
আমরা 17 বছর কোনো ভোট দিতে পারছি না। আমরা চাই দেশের মধ্যে সুন্দর একটা পরিবেশে নির্বাচন দিয়ে উনি আমাদের মাঝ থেকে সুন্দরভাবে বিদায় হোক। আমরা ওনার পদত্যাগ কখনো চাই না, এখনো চাবো না।
আমরা চাচ্ছি যে উনি যে পদক্ষেপ নিচ্ছে উনি যেন সম্পূর্ণ দায়িত্বটা ভালোভাবে শেষ করে তারপরেই পদত্যাগ করেন। আমরা এটাই ওনার প্রতি আস্থা, যেহেতু ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে উনি পরিপূর্ণ দায়িত্বটা পালন করুন, তারপরে উনি সবাইকে দায়িত্ব বুঝিয়ে তারপরে উনি পদত্যাগ করবেন। আমরা এটাই চাই।
প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর Muhammad Yunus সাহেবের পদত্যাগের গুঞ্জনে রাজনৈতিক অঙ্গন সহ সারা দেশে এক প্রকার তোলপাড় শুরু হয়ে গিয়েছে। আজকে আমরা যতজন সম্ভব ততজন মানুষের কাছ থেকে মতামত জানার চেষ্টা করেছি। কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা আপনাদের মতামতটি আমাদেরকে জানাবেন। দেশের সার্বিক মঙ্গল কামনা করে আমি Yeahia Mejanur আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।